জীবন বাবুর ইট ভাট্টাতে পারিশ্রমিক খুঁজতে গিয়ে পরিযায়ী শ্রমিকরা মরণের মুখে, পায়নি পারিশ্রমিক। বারবার খুঁজেও মালিক জীবন বাবুর কাছ থেকে পাচ্ছে না পারিশ্রমিকের টাকা। ক্ষুব্ধ শ্রমিকেরা ইট ভাট্টা ছেড়ে শনিবার দুপুরে জেলা শ্রম আধিকারিকের কার্যালয়ের সামনে ঘেরাও করে টনক নড়েনি আধিকারিকের। রাতে খোলা আকাশের নিচে পরিযায়ী শ্রমিক বৃদ্ধ থেকে শুরু করে শিশু ও মহিলারা। হঠাৎ বজ্র বৃষ্টিপাত মাথায় নিয়ে পরিযায়ী শ্রমিকরা কাটালো রাত। হেলদোল নেই শ্রম আধিকারিক থেকে শুরু করে ইটভাট্টা মালিক জীবন ভৌমিকের। সারা রাত খাওয়া দাওয়া ছাড়াই উপোস রইল শ্রমিকরা। অবশেষে সংবাদ মাধ্যমের প্রতিনিধি সহ রাষ্ট্রবাদী কার্যকর্তাদের চাপে পড়ে রবিবার দুপুরে শ্রম আধিকারিক টনক নড়ে। খবর পেয়ে ছুটে আসে মহকুমা প্রশাসনের আধিকারিক ও পুলিশ। শ্রম আধিকারিকের কার্যালয়ের কক্ষে ডিসিএম অরিজিৎ পাল, শ্রম আধিকারিক ও ইটভাট্টা মালিক জীবনবাবু শ্রমিকের সর্দারকে নিয়ে সমস্যা সমাধানের সভা। অনেক আলাপ আলোচনার পর সভাতে ইটভাট্টার মালিক শ্রমিকদের পাওনা টাকা ফিরিয়ে দেয়। পাওনা টাকা পেয়ে শ্রমিকেরা খুশি। সংবাদ মাধ্যমের প্রতিনিধি ও রাষ্ট্রবাদী কার্যকর্তাদের ধন্যবাদ জানিয়ে বিহারের উদ্দেশ্যে রওনা দেয়। বিহার থেকে শ্রমিকদের ইট ভাট্টাতে নিয়ে এসে নির্যাতন, মারধর সহ খুনের হুমকি, এমনই অভিযোগ উঠেছে বিলোনিয়া মহকুমাধীন উত্তর সোনাইছড়ি এসএসবি ইট ভাট্টার পার্টনার বাপ্পি দে সহ রাজন পোদ্দারের বিরুদ্ধে। দুই সপ্তাহ ধরে রেশন সামগ্রী বন্ধ করে দিয়েছে তাদের। পারিশ্রমিকের টাকা নিয়েও তালবাহানা। উপায়ন্ত না দেখে শ্রমিকেরা দ্বারস্থ সংবাদ মাধ্যমের প্রতিনিধি সহ জেলা শ্রম আধিকারিকের কাছে। শনিবার দিন কোনো আধিকারিক তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি।
वहाँ पर क्या करेंगे, इसलिए हम यहाँ पर आए हैं कि आप लोग कुछ करिए, हमारा जय रुपया कमाए हैं, बाल बच्चा लेके दिवा दीजिए। अब हमारा कोई उपाय नहीं है, आप ही माँ बाप है ना।
और आप लोगों को पेमेंट देने के लिए पेमेंट नहीं दिए हैं और फिर बोला कि जहाँ जाना है जाना है।
जहाँ जाओ, हाँ, हमारा पैर के नीचे रहता है वो बब्बी बोलता है।
कौन?
कौन पैर के नीचे रहता है?
डी एम सी एम ए पे, को, जे लेबर कोर्ट है ना,
हाँ।
हाँ,
उसका हमारा सब पैर तर रहता है। वो सब क्या करेगा, वो सब हमारा आदमी है सब।
उनके आदमी है।
हाँ, जे तुम लोग जहाँ जाना जाओ, हाँ नहीं देंगे क्या करेंगे, ज़्यादा बोलेगा ना तो फिर आएगा तो फिर कूटेंगे तुमको, ऐसे बोलता है बापी और अंबानी राजन एगो है।
हाँ, अच्छा।
শুধুমাত্র সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা ছাড়া সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা ঘটনার বিষয় নিয়ে নাড়াচড়া দিতেই নড়েচড়ে বসে প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে এসএসবি ইট ভাট্টার মালিক জীবনবাবু। অবশেষে শ্রমিকেরা প্রাপ্য টাকা পেল এসএসবি ইট ভাট্টা থেকে। Bureau report, News Vigilant.